বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউস দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এক ভাইকে দিলাম একটা অনেক সুন্দর একটা কিউট একটা বেবি, ছোট একটা ডগের পাপি। তো ওর বয়স এখন 2 মাস। তো উনি আসে নিয়ে যাচ্ছে ওনার বাসায়, ওনার বেবি অনেক পছন্দ করে। তো উনি গত কালকে না পরশুদিন আসছিল, আসে দেখে গেছে। তো আজকে উনি নিয়ে যাচ্ছে ডগটা। তো ওনার সাথে আমরা একটু সংক্ষেপে কথা বলবো যে ওনার কেমন লাগলো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেমন লাগলো আমাদের খামারে এসে?
খুব সুন্দর লাগলো। আমি এর আগে আসে দেখলাম, আমার বাচ্চাটার জন্য পছন্দ করছি আর কি।
তো আপনি আচ্ছা আচ্ছা, ও আপনার বাচ্চার শখ অনেক, ওই তো অনেক আদর করতেছে অনেক।
হুম। তা শখ, আমারও শখ, কিন্তু আর কি বড় হয়ে ওঠার আর এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ডগটা নিয়ে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগছে ভাইয়া।
আপনি আমার এই খবরটা কিভাবে পাইলেন, মানে নিউজ যে আমার এই খামার যে আছে?
আমাদের বাসা যেহেতু শহরেই, তা মানে খোঁজ মোবাইলে দেখেই আর কি।
হুম হুম
এর আগে আপনার প্রতিবেদন আসছিল যে ভেটেনারি ইয়া থেকে ডাক্তাররা দেখছিল, তখন থেকে জানি, কিন্তু নাম্বার সঙ্গে ছিল না।
হুম জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এ নাম্বার খোঁজ নিয়ে আর কি আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তো এর আগে আপনি এরকম ডগ বা কুকুর কোথাও দেখছেন বা এরকম
আসলে দেখছি তো অনেকেই, কিন্তু ছিল আমারও একজন মানে গিফট করছিল।
গিফট করছিল? আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, ওটা ওনার সত্য ছিল যে ওনাকে বেচা যাবে না, ওরা দুইজন ছিল।
হুম হুম আচ্ছা,
তো পরে জায়গা পরিসর ছিল না বা একটা অনেক কিছুর সমস্যার কারণে আমি ওনাকে আবার দিয়ে দিই।
হুম হুম দিয়ে দিছিলেন?
হ্যাঁ, এক মাস রেখে, এক মাস 2 মাস রাখে, তারপরে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
পরে আর পোষা হয়নি, এখন নেই, একটু দেখি।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি রাখেন, সুন্দরভাবে পুষেন, হ্যাঁ, দেখাশোনা করবেন।
আচ্ছা, ধন্যবাদ।
অনেক ভালো, অনেক কিউট, ভালো থাকবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা, আমি যা খাওয়াবো তাই তো শিখবে এখন।
হ্যাঁ, যা খাবেন তাই শিখবে।
আপনি কি খাওয়ান এখন?
আমরা ওকে আপনার মাংস দিয়ে ভাত দিই, মাংস দিই, মনে করেন যে এতটুকু পরিমাণে মাংস দিলেন, এতটুকু একটু মাংস, মাংসের সাথে আপনি একটু ভাত দিলেন, সেটাই খাবে।
হ্যাঁ, প্রতিদিন? বাবু ঢুকে রাখো। আমি ঢুকাচ্ছি।